আমার জন্য এক গ্লাস শরবত বানায় আনো।
শরবত খাবে? এক মিনিট, আমি এখনই আসছি।
আচ্ছা শোনো, কি আম্মু আসতেছে তো বাজারে যাইতে হবে, বাজার করবা না?
আচ্ছা, তোমার আম্মু আসবে এটা নিয়ে তুমি কেন টেনশন করছো আমাকে বলো তো? তোমার মা মানে তো আমার মা, তাই না? তুমি এসব নিয়ে একদম টেনশন করো না। বাজার সদাই থেকে শুরু করে যা যা লাগবে সবকিছু আমি দেখছি। অনেক টায়ার্ড, তোমার জন্য আমি শরবত বানিয়ে নিয়ে এসেছি, বসো।
কিরে সুমন, এত বাজার কেন?
আরে ভাই, ওই যে বাসায় মেহমান আসবে সেজন্য আর কি বাজার করি।
মেহমান মানে শ্বশুর শাশুড়ি?
জি ভাই।
খাওয়াও, শ্বশুর শাশুড়িকেই বেশি করে খাওয়াও। কারণ শ্বশুর শাশুড়ি খুশি থাকে, দেখবো বউ খুব খুশি হয়।
না ভাই, আমি আসলে সেই চেষ্টাটাই করতেছি। তাছাড়া শ্বশুর শাশুড়ি তো আমার বাবা মায়ের মতোই।
বাবা মাকেও মাঝে মাঝে একটু খাওয়াইও। বাবা মা থাকে কোথায়?
তো গ্রামে থাকে, কোনো সমস্যা নাই। আমাদের তো অনেক জমি জমা আছে, বাবা চাষাবাদ করে আর মা রান্না বান্না করে, আমাদের চলে যায়, কোনো সমস্যা
চাকরি বাকরির কোনো ব্যবস্থা হইলো?
না ভাই। আপাতত বাজার সদাই ছাড়া ছাড়া তেমন কিছু করতেছি না ভাই।
খুব টায়ার্ড মনে হচ্ছে, চলো তোমায় একটু লেবুর শরবত খাওয়াবো।
লেবুর শরবত খাওয়াবে?
হ্যাঁ।
একটা মিনিট, আমার বউকে একটা কল দিই। হ্যালো বউ।
আজকে কোনো বড় ভাইয়ের সঙ্গে আড্ডা হবে না, মা আসছে, তাড়াতাড়ি বাজার দিয়ে বাসায় আসো।
ঠিক আছে ভাই, শাশুড়ি চলে আসছে তো এখন আর দেরি করা যাবে না, অনেক বিপদ ভাই। আমি যাই আজকে। হ্যাঁ, আপনার সাথে আরেকদিন দেখা, একদিন লেবুর শরবত খাবো, খাবো চা খাবো।
আরে সোনার ছেলে রে, সরকারি বউ পাইয়া জীবনটা একদম তামা তামা হয়ে গেছে।
ঘর ভরা বাজার।
খাই দিছি।
সুমন।
এগো তুই টিয়া পয়সা কিছু রাখস নি নাকি? হ্যাঁ, তার পকেটের মধ্যে সব ঠেলি দিয়ে দিস.
মা, তোমাকে না আমি বললাম যে সুমন একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছে, যতটুকু ইনকাম করে ও তো চেষ্টা করে সংসারে দেওয়ার, আমার হাতেই তো দেয়। বললাম না তোমাকে।
ঘোড়ার ডিম দেয়, ঘোড়ার ডিম। হ্যাঁ, তুমি ঘোড়ার ডিম বুঝো? হাতে ঘোড়ার ডিম দেয়। হাতে লুকাই লুকাই নিজে টিয়া পয়সা সব ক্যাশ করিয়া আয়ে, আর তুমি দুই মাস পিকচারতে কি আনছো?
করো কেন তুমি সব? আম্মু হিসাব করো,
হিসাব করুন লাগবে না, কি খরচ করুন লাগে? টিয়া পয়সা আর কাছে থাকবে, এর ডরে থাকবে, কোনো ডরে থাকবে, কোনো হিসাব করুন লাগবে না।
তুমি হিসাব করতে হবে, দাও শোনো, বাজার থেকে কিন্তু দেশি মুরগি কিনবা, আম্মু কিন্তু দেশি মুরগি খায়। বড় দেখে একটা রুই মাছ কিনবা, টাটকা দেখে শাকসবজি কিনবা। ধরো, ঠিক আছে? খবরদার গরুর মাংসের ধারের কাছেও কিন্তু যাবা না, আম্মুর কিন্তু অ্যালার্জি আছে।
আচ্ছা ঠিক আছে আম্মু, বলছি আমি তো বাজারে যাচ্ছি, আপনার কিছু লাগবে? আপনার যদি কিছু।
আর মাইয়ার কসম করতে বাজার করতে যা, এমন একটা বাপ মাঝে মাঝে কামাই করে আরেক খাই দে, দে তোর বাজার যাওয়ার লাগতো না, আগে দে বাজার আই করি আর
আম্মু কি ভাবছেন? আমি জিজ্ঞেস করলাম আপনার কিছু লাগবে কিনা, বলেন আমি বাজারে যাচ্ছি।
তুমি না আর জামাই মানুষ, আদরের জামাই, এটা কি নিয়ে আনবে? এটাই তাই খাইব, তোমার পছন্দ মতো খাইব, আনিও।
আম্মু যত যাই বলো, তোমাদের জামাই কিন্তু অনেক ভদ্র।
বর্ধনা চাই হ্যাঁ তো বেশ দড়ি হা বাগোবার বেশ দড়ি খায়। তুই আর কথা বিশ্বাস কর, তুই শুনবি সে তো কিনলে বালা বুদ্ধি তো শুনতি না, তোর বাপেও শুনো না। হ্যাঁ কি আনছে হসা দশা বাজার। আহারে এত টিয়ার বাজার, আর মাইয়া টিয়া পয়সা সব হাতে নষ্ট করিয়া লাইতেছে এই হসা দশা জিনিস কিনি তেমনি হালাই।
সুমন, সুমন,
আমাকে ডাকছো? ও ওই যে আমি মুরগিটা কিন্তু ফ্রিজে রেখে দিছি, আর মাছটা কাটতে পারি নাই।
তুমি যে বাজার করছো কত টাকা খরচ করছো হিসাব দাও। তোমার কাছে তো আরো দুইশো টাকা থাকার কথা।
একশো টাকা থাকার কথা, আমার কাছে তো এক টাকাও নাই।
এক টাকাও নাই মানে? হিসাব দাও।
দুইটা দেশি মুরগি আনলাম এগারোশো টাকা।
পিচ্চি পিচ্চি মুরগি তুমি এগারোশো টাকা দিয়ে কিনছো? হ্যাঁ, মাগনা দিলেও তো আমি আনতাম না সুমন।
তোর বাচ্চা একদম বড়।
আর কি আনছো?
ওই যে রুই মাছ আনছি পাঁচশো টাকা, আর হচ্ছে
পাঁচশো টাকা দিয়ে তুমি পচা মাছটা কিনে নিয়ে আসছো, এখানে গন্ধে দাঁড়ানো যাচ্ছে না। আর কি করছো বলো?
সবজি আনছি তিনশো আশি টাকা।
আর তো বিশ টাকা থাকে, তুমি তো হেঁটে আসছো, বিশ টাকা কোথায়?
সিগারেট খেয়েছি।
যাও তুমি তোমার কামে যাও, কাপড় দাও, কাপড় দাও। হিসাব নিয়ে তো হারানো টিয়া সব মারি দিছে, সব মারি দিছে। এরম কোটি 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 টিয়া হাতে সিপার ভিতরে যাবে ভিতরে লুকায়।
কি বলো এসব? বিশ টাকা নিয়ে নিয়ে কোটি টাকা জমাবে?